প্রিয় দর্শক, অভাব অনটনের কারণে বউ চলে গেছে আর মা, অসহায় মা ঘরের ভেতরে বসে আছে। এই যে দর্শক দেখুন, এই সেই আরিফ যে কিনা বউ হারিয়েছে মায়ের সেবা করার কারণে। আরিফ, সত্যি কি তোমার বউ চলে গেছে?
হ্যাঁ, আসলে চলে গেছে।
কেন চলে গেছে? সবাই বলতেছে অভাব অনটন, এটা কি সত্য?
অভাব অনটন ভাই কি কমু, অভাব অনেক, অভাবের মধ্যে অনেক কষ্টের মধ্যে পড়ে রয়েছে। আমার পাত ছাইরা যাইব না বলছে মরার আগ পর্যন্ত।
আচ্ছা,
পরে মনে করেন যে হালকা একটা ওই যে একটু হালকা একটা ঝগড়া হয়েছে। পরে আমি হ্যাঁ, সংসারে টুকিটাকি ঝগড়া হয়ে দিনকে আগের মতো ঝগড়া হয় নাই।
সংসারে তো ঝগড়া হয়,
মানে বলছে রাত্রে কান্দা কান্দা বলছে আমার বোনটার অসুখ, মাথার মধ্যে পানি ডালার মতন কেউ নাই। পরে আমি বলছি সকালবেলা ধোয়ানো গেছি, কিছুক্ষণ পরে আয়া এই 150 টাকা দিছি, এটি রাখ, এটি তোর গাড়ি ভাড়া, আমি তোরে নিজে গিয়ে গাড়ির মধ্যে উড়াই দেবো, পরে তুই যাইবি। মানে ভাই টাকা দেয়া থয়ে আইরা মনে করি যে আমি এই সামনে এই পাশের বাড়ির যে কাজ করছি, এই বাড়ির টাকা আনবার গেছি, আয়া দিই নাই। আমার ওয়াইফ মনে করেন যে আমার শ্বশুর বাড়ি যাওয়ার আরো 1 ঘন্টা আগে আমি হেনকে উপস্থিত, আমার জিটার লয়ে গেছে, দুধের শিশু ব্যাগ লয়ে গেছে, কেমনে গেছে।
তোমার মেয়েও আছে, সন্তান, বয়স কত?
1.5 বছর হইব।
আচ্ছা চাচি, এই যে আপনার নাতনিকে নিয়ে যে গেল, ঘরটা তো খালি।
ঘরটা খালি বাবা, এন বই আসলাম, মানে মেয়েটারে গোসল করাইতেছে, যারা কাটি বুসকা বানছি বাহার বাড়ি যাই, যারা আমি কই যাইতারতা না তুমি, না ওই যে বক্তা আছে আমার যাই আমগা।
দর্শক একটা জিনিস দেখেন, এই মা এখানেই পায়খানা করে, এখানেই প্রস্রাব করে, আর এগুলো পরিষ্কার করে, এগুলো পরিষ্কার করে এই সন্তান। আর স্ত্রীকে আশেপাশের মানুষজন কান পড়া দিয়েছে, তার বাবা বলেছে তুমি কার ঘর করছো, এই নারী পায়খানা প্রস্রাব করবে আর তুমি পরিষ্কার করবে, তুমি কি বেকুব, এই কথা বলেছে, রাইট? কথাটা সত্য কিনা?
হ্যাঁ রাইট, সত্য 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 সত্য।
হ্যাঁ, আরে তুমি তো বোকা, তুমি তো বোকা, তুমি কেন এই মায়ের গু প্রস্রাব পরিষ্কার করবা, পায়খানা প্রস্রাব পরিষ্কার করবা? তুমি থাকবা রাজার হালে, তুমি হাতে মেহেদি দিবা, পায়ে আলতা দিবা, মেকআপ করে ঘুরবা। এই মেকআপ কি সারা জীবন থাকবে? এই যে মাটা দেখতেছেন, আজকে সে মা, একটা সময় সে মেয়ে ছিল না, যুবতী ছিল না, তারাও তো সুন্দর করে সাজুগুজু করতো, আজকে তার এই যে দুই পাও নাই। তোমারও তো একদিন বুড়া হয়ে যাবা, ঘরে থাকবা। কি ভাই, বয়স হবে না আপনার স্ত্রী?
হইব, আমারও তো বয়স হইব, সবারই বয়স হইব।
আমারও বয়স হবে, সবারই হবে। তাহলে আজকে যদি আপনি আপনার মার সেবা করেন, আপনার সন্তানকে আপনার মা, আপনার স্ত্রী সেবা করতো না?
করতো।
Tit for tat, tit for tat, যেমন কর্ম তেমন ফল। মনে রাখবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। আরিফুলের জন্য আমি মন থেকে দোয়া করি, এমন সন্তান, এমন সন্তান যেন প্রত্যেকটা ঘরে ঘরে হয়, আর কুলাঙ্গার হোক মায়ের সন্তান, অভাব থাকুক তাও মায়ের সন্তান। যেই
বুঝি না আমার বাবা।
সন্তান মাকে সেবা করে সে কিভাবে সন্তানকে কুলাঙ্গার বলবে? আরে টাকা পয়সা থাকলেই সব হয় না, নাকি?
হ বাবা, হ খুশি আমি।
খুশি তো আপনি সন্তানকে রেখা? তুমি তোমার মায়ের কে কখনো ছেড়ে যাও না ভাই, যেহেতু সব হারাইছো, তোমার মায়ের দিকে তুমি দেখো।